আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please please ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট হলো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আমার চ্যানেলটা একদমই নতুন, তাই আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন প্লিজ। আপনারা সহযোগিতা না করলে আমি আমার চ্যানেলটাকে কিছুতেই দাঁড় করাতে পারবো না। আপনাদের সহযোগিতা আমার একান্তই কাম্য। সো ভিউয়ার্স প্লিজ আপনারা একটু একটু আমাকে সাপোর্ট করুন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন আর আমার ফুল ভিডিওটা দেখবেন, নয়তো কিন্তু আমি আমার চ্যানেলটাকে দাঁড় করাতে পারবো না। আর আমি চাচ্ছি যেমন আপনারা আমাকে আমার ভিডিও দেখে সাপোর্ট করবেন, আর আমিও চেষ্টা করব আপনাদের জন্য কম দামে সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির কিছু ড্রেস আনার জন্য। তো আসুন আপনারাও আমাকে একটু হেল্প করুন, আমিও আপনাদের সেবায় নিয়োজিত হই। সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর cotton three piece collection. আশা করি আপনাদের ভালো লাগবে। এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো আর হিউজ ফ্যাব্রিক দেওয়া আছে এই ড্রেসগুলোতে, আর হাতের কাপড়টা আলাদা দেওয়া আছে। আর ওড়নার কথা কি বলবো, কি দারুণ পাঁচ হাতে নামাজি ওড়না, এত দারুণ দারুণ কালেকশান, কি মানে জাস্ট চোখ দাঁড়িয়ে যাবে। আর সালোয়ারের কাপড় তো আছেই, এগুলোর ফ্যাব্রিক কোয়ালিটিও ভালো আর প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে। এখানে ম্যাক্সিমাম ড্রেসের বুকে কাজ করা দেখতে পাচ্ছেন, একটু হালকা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর আর কোয়ালিটিফুল ড্রেসগুলো আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার এই ড্রেসগুলো যদি আপনাদের ভালো লাগে, যদি অর্ডার করতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।